টুকটুকির গ্রামে এক রহস্যময় আমগাছ ছিল। একদিন ছোট্ট মেয়ে টুকটুকি তার দাদুর কাছ থেকে শুন, গ্রামের শেষ প্রান্তে একটা জাদুর আমগাছ আছে। শোনা যায় যে এই গাছের আম খাবে সে যে কোনো ইচ্ছে পূরণ করতে পারবে। টুকটুকির বন্ধুরা তাকে চ্যালেঞ্জ দিল। বন্ধু পিকু, রিমু আর বুবু বলল, তুমি যদি সাহসী হও তাহলে একাই গিয়ে দেখে এসো। টুকটুকি সাহস নিয়ে জঙ্গলের দিকে হাঁটা দিল। গাছের নিচে এক রহস্যময় দরজা। টুকটুকি গাছের কাছে গিয়ে দেখল গাছের গুঁড়ির নিচে একটা ছোট সোনালি দরজা। দরজা খুলতেই সে এক রঙিন জগতের মধ্যে চলে গেল। জাদুর পরী ও তার উপহার। ভিতরে এক জাদুর পরী বসেছিল। সে বলল, তুমি সৎ ও সাহসী, তাই আমি তোমাকে একটি বিশেষ আম দেব। এটি খেলে তোমার একটি ইচ্ছে সত্যি হবে। টুকটুকির ইচ্ছে পূরণ। টুকটুকি আম খেয়ে ইচ্ছে করল, আমার গ্রামে যেন সবাই সুখে শান্তিতে থাকে আর প্রচুর আমগাছ জন্মায়। মুহূর্তেই পুরো গ্রাম সুন্দর আমের বাগানে পরিণত হল।